অনেক বছর আগে এক শান্ত গ্রামে বাস করতেন এক বিখ্যাত তান্ত্রিক যোগীরাজ। তিনি ছিলেন খুব শক্তিশালী, তবে অহংকারী। গ্রামের লোকেরা বলত,
শুনেছিস তারক যোগীরাজ তান্ত্রিক, তিনি নাকি ভূত ও প্রেতাত্মা বশ করতে পারেন। হ্যাঁ হাদুদা, শুনেছি তিনি নাকি খুব শক্তিশালী আর খুব ভয়ঙ্কর রাগী।
সেই গ্রামেরই এক জমিদার বাড়ির জমিদার বাবু রমেশচন্দ্র একদিন সেই তান্ত্রিকের কথা গ্রামের লোকের কাছ থেকে শুনলেন। তারপর রমেশচন্দ্র স্থির করলেন যে তিনি একবার সেই যোগীরাজ তান্ত্রিকের কাছে যাবেন। তারপর রমেশচন্দ্র যোগীরাজ তান্ত্রিকের কাছে এসে বলল,
বাবা যোগীরাজ, চোখ খুলুন বাবা।
যোগীরাজ গম্ভীর গলায় বললেন,
এসো রমেশচন্দ্র, এসো। তো হঠাৎ আমার কাছে এলে কি মনে করে?
যোগীরাজ বাবা, খুব বিপদে পড়ে আপনার কাছে আসলাম। শুনেছি আপনি নাকি খুব শক্তিশালী ও ভূত প্রেতাত্মা নাকি বশ করতে পারেন।
হ্যাঁ, ঠিকই শুনেছ, কিন্তু তোমার বিপদটা কি আগে সেটা বলো।
যোগীরাজ বাবা, আমার বাড়িতে ভূত এসেছে। রাত হলে কান্না শুনি, ছায়া দেখি।
যোগীরাজ তান্ত্রিক বলল,
চিন্তা করো না, আজ রাতেই আমি তোমার ভূতকে বন্দি করব।
ও কি করে যোগীরাজ বাবা?
যজ্ঞ করতে হবে। আজ রাতে আমি তোমার বাড়ি গিয়ে যজ্ঞ করব, তারপর সেই ভূতকে বশ করব।
ঠিক আছে বাবা, আমি আয়োজন করছি।
তারপর রমেশচন্দ্র সেখান থেকে চলে গিয়ে বাড়ি ফিরে গেল। রাতের বেলায় যোগীরাজ যজ্ঞর মন্ত্রপাঠ করা শুরু করল।
ওম ভূতনাশিনী সোহা, ওম ভূতনাশিনী সোহা।
ধোঁয়ার মধ্যে থেকে এক ছায়ামূর্তি ধীরে ধীরে আবির্ভূত হয়। ভূত আস্তে আস্তে স্পষ্ট হয়। ভূত দুঃখী গলায় বলল,
আমি ক্ষতি করতে আসিনি, আমার আত্মা মুক্তি চায়।
আমি তোমাকে দাস বানাবো, বশীভূত করব।
অহংকার করলে তার ফল ভয়াবহ হয়।
যোগীরাজ শক্তিশালী মন্ত্র দিয়ে ভূতকে বন্দী করার চেষ্টা করে।
ওম ভূতনাশিনী সোহা, ওম ভূতনাশিনী সোহা।
তারপর আচমকা হাওয়া উঠে, যজ্ঞের আগুন বেড়ে যায়, বাতাসে চিৎকার মিশে আসে।
হি হি হি, তোর ঘাড় মটকাবো আজকে যোগীরাজ। তুমি আমার মুক্তির কথা শোনোনি, এখন দেখো শক্তির প্রতিশোধ।
জমিদার বাবু বাড়ি ছেড়ে দৌড়ে পালায়। যোগীরাজ মাটিতে লুটিয়ে পড়ে কাঁপছে। যোগীরাজ বুঝলেন অহংকার মানুষকে সর্বনাশ করে। যোগীরাজ হাত জোড়ো করে বলে,
আমি ক্ষমা চাই। আমি এখন থেকে শক্তি ব্যবহার করব মানুষের সাহায্যের জন্য।
তারপর থেকে যোগীরাজ আত্মাদের শান্তিতে মুক্তি দেয়। শক্তি সম্মানের জন্য, শোষণের জন্য নয়। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন মিস না যায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।